খুব লম্বা চড়া, ওই যে কি নাম ছেলেটার, রাজ্জাক, হ্যাঁ দেখাইছেন খুব লম্বা চড়া, আমিও নিয়ে নিয়েছি অনলাইনে, আসে দেখি যে ছোট।
হ্যাঁ, ও না না, কিন্তু আমরা তো লম্বা চওড়া করতে পারি না।
আজকে মানে মনে হয় কিছু জুম করে আপনি ওইরকম করেন, কেননা এই পশম টসম গুলি দেখা যায়
না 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 না, যা যা আজকে দেখবেন, আজকে আপনি যেটা, হ্যাঁ হ্যাঁ
না। আজকে ভালো দেখাইছেন, আজকে আজকে আপনি এই যে ফোটা ফোটাগুলির ব্যাপারে
আমি ভাইকে একটা আইডিয়া দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ইনাকে জিজ্ঞাসা করছেন, এই দাগটা কিসের, এটা নিখুঁত জিনিস। তারপর ইনারা দাম বলতে চায় না যে না দাম গোপন রাখবো, তখন আপনি বললেন তাহলে ওদের থেকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ফ্লাশ আউটটা করেন, এটা আমাদেরকে জানাই দেন, এটা আমাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ খুবই সুন্দর। এবং আপনার আমি পিএসপি খুব লাইক করি এবং সব সময় দেখি। আর আপনার ফোন নাম্বারটা সাহেব ভাইকে দিয়ে আমি নিয়ে নেব।
আচ্ছা, না আমি আপনার আপনার ছেলেকে দিয়ে দিয়েছি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার খামারে এখন কি ধরনের গরু আছে?
আমার প্রায় ষোলোটা গরু আছে, এটা আমি কুরবানির জন্য নেই এবং প্রতি দুই বছর মানে নিজের খামারে রেখে কুরবানি করি।
হ্যাঁ হ্যাঁ
আমি কোনো কমার্শিয়াল হিসাবে নেই না, এটা আমি নিজে নিয়ে নিজের হাত দিয়ে কুরবানি করি আল্লাহর রায়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
জি
আল্লাহর হস্তে শৈলক দেয়, আত্মীয় স্বজনক দিয়ে দেয়,
মানে আপনি যতগুলো যতগুলা গরু থাকে
জি
দেয়
যতগুলো গরু থাকে সব কোরবানির।
সব কুরবানি দিই আমি, যত গরু
আচ্ছা, তাহলে তাহলে একবার আমার,
ব্যবসার জন্য না।
লালন পালন করে আমার এখানে আমার খামারে শুধু কোরবানি, বিক্রির জন্য কোনোটা নেই না, না
হ্যাঁ হ্যাঁ, কোনোটা নেন না। এবং আমি দেখেছি আপনি হাটসেরা গরুগুলোই মোটামুটি কেনার চেষ্টা করেন।
নেই। এবং আপনাদের সাথে আমার যেহেতু গরুর সাথে একটা মহব্বত, গরু ছাগলের সঙ্গে, সেই সঙ্গে আপনারা জড়িত আছেন এর সঙ্গে, এই জন্য আপনাদের সঙ্গেও আমার খুব আন্তরিকতা।
জি জি জি,
সাহেব আলী ভাই, হ্যাঁ ভাই, আলম ভাই,
হ্যাঁ আবিরুল ভাই, হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি একটা বড় ভাইকে একটা বলছিলাম যে
হ্যাঁ
জি, হ্যাঁ
ওজন কতটুকু হবে, আমি কইছি বলছিলাম যে সাড়ে বারো তেরো মন ধরছিলাম আমি বলছিলাম, এটা বলি নাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ।
তো এখন কি বাস্তবে কম হবে না বেশি হবে ভাই?
না আমি সাড়ে দশ থেকে এক তেরো নাই। উনিও উনিও কিন্তু আশ্চর্য হচ্ছিল,
তেরো নাই, কিন্তু বারো মনের উপরে হবে।
হুম হুম
প্রত্যেকটা হাট ভাই ঘুরে তো ওনার একটা অভিজ্ঞতা। আমি কয়েকবার শুনছি যে কেউ জাত কিছু বলে, উনি আবার জাতটা কিছু বলে, উনি যে জাতটা বলে ওটাই ঠিক।
হুম হুম
কারণ আমি তিরিশ বছর থেকে গরু পালি, আমি আপনাদের কথাবার্তা শুনি।
হুম হুম হুম, হ্যাঁ, না না না, ওটা হরি হরিয়ানা না না, হ্যাঁ, মানে গতকালকে যেটা বলেছি, হ্যাঁ হরিয়ানা।
যেমন ওই যে বললো হরিয়ানা, ওই যে রাজ্জাক, ওটা হরিয়ানা জাতের, ওটা হরিয়ানা জাতটাই আলাদা, ওটা হরিয়ানা রাজ্জাক যেটা ফটো ফটো বললো ওটা হরিয়ানা, গতকালকে যেটা বলছে ওটা হরিয়ানা। তো উনি কিন্তু কাট দেয়, যদিও আপনার সাথে সম্পর্ক ভালো ওনার সাথে, কিন্তু আপনাদের কথাটা কাট দিয়ে যেটা উচিত সেটা উনি বলে, এই জন্য আমি ওনাকে লাইক করি।
হ্যাঁ,
Thank you.
আচ্ছা, ধন্যবাদ
হ্যাঁ,
ধন্যবাদ
ধন্যবাদ
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক আমরা দেখছিলাম ভাই যে গরুটা,
হ্যাঁ ভাই,
যোগাযোগ করে এরকম গরু আরো
হ্যাঁ
সকাল থেকে তো ঘুরলেন,
আছে,
কটা আছে?
হ ভাই,
আমি ভিডিও সেরেছি, দেখেছি, আর আপনার সঙ্গে কনসাল্ট হয়েছে এই গরুটার ব্যাপারে।
হ্যাঁ মেলায় আছে।
আপনি বারবার করে বলছিলেন তিনশো ভাঙা যায় কি যায় না,
চেষ্টা ছিলাম ভাই দশ টাকা কমার জন্য সবাই চেষ্টা করে, কারণ চেষ্টার সাথে হয় কি কিনতে কিনতে হয়তো বা ওনার হচ্ছে না কিছু।
অনেক চেষ্টা করেছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন উনিও চাচ্ছিল পঁয়ত্রিশ দাও, তিরিশ দাও, চল্লিশ দাও, এর মধ্যে নিজে এসে ভাঙাচুরি একটা করে দিছি, নিজে এসে ভাঙাচুরি করে দিলেন।
হ্যাঁ, তো ভাই নিজে চলে আসলো, সৈয়দপুর থেকে চলে আসলো, আপনি আসতে বললেন চলে আসলো।
হ্যাঁ চলে এসেছি আস।
আচ্ছা, ওনার কথা তো আমি শুনেছি প্রথমে, ভিডিওর প্রথমেতেই আসে, প্রথমেই আসে।
হ্যাঁ হ্যাঁ,
তা শেষমেশ কত কিনলেন?
পনেরো হাজার তিনশো পনেরো
তিন লক্ষ পনেরো, তিনশো পনেরো। আবিরুলের ছিল না এটা?
আবিরুল।
অবশেষে আবিরুলের সঙ্গে দরদামটা আপনিই করলেন।
ও যদি নাও আসতো তাও এটা আমি কিনি খায়া বাড়ি ধরে যেতাম, আমার নিজের জন্য নিয়ে খায়া উড়ে দিলাম।
হ্যাঁ, নাহলে আপনি আপনার ব্যবসার জন্য কিনতেন, মানে আপনার ব্যবসার জন্য নিয়ে আপনি এটা খাই ফেলতেন,
হ্যাঁ হ্যাঁ, তাও খাওয়ার নিয়ে। এটার জন্য আমরা সকাল থেকেই নাইট ডিউটি দিচ্ছি।
মানে শেষ ম্যাচ হাটের শেষ মুহূর্তে এসে কিনলেন।
হ্যাঁ, ওই ভাই যদি চাইছে আমি ওটাও করতে পারতেছি।
না, ওনার উপর তো করতে পারবেন না, কারণ ওনাকে তো প্রচুর গরু দেন,
উনি আমার ভাই মানুষ, টাকা পয়সাটা বড় জিনিস না, উনি খুব আমাকে ভালো পরামর্শ,
আজকে হাটের সেরা ষাঁড় গরুটি।
ভালো পরামর্শ দেয়। আচ্ছা, ভালো পরামর্শের মানুষ এবং ভালো ভালো পরামর্শ এবং উনি যে কথাটি বললেন আমাদেরকে ভিডিওতে প্রথমে, যে উনি কিন্তু বিক্রির জন্য নিচ্ছেন না,
ভালো লোকের ভালো পরামর্শটাই হল। না না, ওরা এই গরুটা পুষিবে, মোটা তাজা করবে, দুই বছর পালবে, তারপর নিজে আত্মীয় স্বজনের মধ্যে কুরবানি দিবে, তার ব্যবসার স্বার্থে না।
তারপরে কুরবানি দিবে, কুরবানি দিবে শুধু কুরবানির জন্য, ব্যবসা ব্যবসার স্বার্থে না, ব্যবসায়িক স্বার্থে কিন্তু এই সমস্ত ষাঁড় গরু কিন্তু উনি কেনেন না, যিনি সৈয়দপুরে বাসা।
আমি তো বাছুর বিক্রি করি পাঁচ লাখ সাড়ে চার লাখ, এটা তো গোস্তর ওজনে পাওয়া গেছে, এটা মাংসর ওজনে পাওয়া গেছে, দিন দুই কেজি বাড়বে, এই গরুটা বাড়বে।
হ্যাঁ, এটা গোস্তের ওজনে পাওয়া গেছে। দিন দু কেজি এখনও বাড়বে। এটা কি জাতের বলেন?
এটা ভাই অরিজিনাল অস্টল।
অরিজিনাল অস্ট্রাল। আমি প্রথমেই বলেছিলাম এটা অরিজিনাল।
এর এর নাভি, এর যে ক্যাপাসিটি, এইটা আর এটা দেখেন এক সমান, এটা উঁচু নাই, যে গরুটার এটা উঁচু হবে এইরকম, ওটা বাড়তি হবে না।
হ্যাঁ, সমান একদম। ওইটা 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 হবে ফ্রিজিয়ান, ওটা ফ্রিজিয়ান।
এটা হলো অরিজিনাল অস্টল ফ্রিজিয়ান, এটা হলো অরিজিনাল।
ওই যে পাশে একটা আছে ফ্রিজিয়ান।
এর সামনে থেকে পিছনে এর যে পায়ের গেট আপটা আছে না, আর চোখের যে আকৃতিটা আছে,
হুম হুম আরও দশ মন পনেরো মন মাংস ধরবে, দাঁড়ায় থাকবে।
ডাবল হয়ে আছে। কেবল দুই দেখ, চার ছয় আট, বহু সময় আছে।
কেবল দুটা আট, এখনো বহু সময় আছে, এখনো বহুত সময় আছে। অবশেষে এই ষাটটি সংগ্রহ করলেন।
আর এই এই যে বাড়তিটা হলো এখানে, এই যে বাছুরে আছে মনে করেন।
আচ্ছা,
এর স্টাইলটা দেখছেন, এর স্টাইলটা আর্মির মতো, মানে এর বাড়তিটা হলো বেশি, ওয়েটটা ধরতে থাকতে পারবে।
আর এই যে দাঁড়ানোর স্টাইল আর্মির মতো। আচ্ছা আচ্ছা,
এর যে পায়ের যে খুঁটতে আছে,
হুম,
এর ওয়েটটা অনেক ধরতে থাকবে।
দেখার মতো, এক কথায় দেখার মতো।
হ্যাঁ, দেখার মতো একটা জিনিস।
অবশেষে আলী ভাই মাধ্যমে সংগ্রহ করলেন, আমাদের সৈয়দপুর থেকে আগত, সৈয়দপুর থেকে এসছেন, এসে সংগ্রহ করলেন আলী ভাইয়ের মাধ্যমে আবরুল্লাহ ষাটটি তিন লক্ষ পনেরো হাজার টাকা। আর এটার হাইট আপনার পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা এবং প্রস্থের দিক দিয়ে যদি ধরেন, হ্যাঁ, সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি হবে ভাই, সাতষট্টি আটষট্টি হবে
আর এইটা এটা প্রায় দশ ফিটের কাছাকাছি, প্রায় দশের কাছাকাছি।
সমানে, পিছনে সামনে সমান।
অবশেষে ক্রয় করলেন হাট সেরা এই ষাটটি। তো দর্শক, আমরা দেখলাম আলী ভাই শেষমেশ আবিরুলের কাছ থেকে সংগ্রহ করে দিলেন। আমরা জিনিস সংগ্রহ করলেন, তার সঙ্গে এক মিনিট একটু কথা বলবো।
না, আরেকটা আরেক।
দেখছেন আমার সামনে যিনি এই খামারের স্বত্বাধিকারী, তার ভাগনা, তার সঙ্গে আমরা একটু কথা বলবো। পাশে কিন্তু সাহেব আলী ভাইও আছেন। তো মামা ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
তা আপনি এত শর্ট টাইমে চলে আসলেন। এই গরুটা নিয়ে কোথাও চলতেছিল, প্রায় এগারোটা থেকে শুরু হয়েছিল কথাবার্তা, তো মামা সহ চলে আসছেন।
এটা আসলে জি, মূলত এটা আমরা ইউটিউবে দেখেছি। ইউটিউবে দেখার পর পছন্দ হয়েছে, কিন্তু বাস্তবে যেরকম দেখছি, ইউটিউবে যেরকম দেখাচ্ছে বাস্তবের সাথে মিল রয়েছে।
আচ্ছা, হ্যাঁ মিল রয়েছে,
আর গরুটা খুব পছন্দের আছে। আর এই হাটের বর্তমান আজকে সেরা গরু এটা।
হাট সেরা গরু হচ্ছে।
জি,
ওজনটা আপনারা কেমন ধারণা করেছেন?
আনুমানিক ওজন এখানে দশ থেকে এগারো মণ হতে পারে, এটা আনুমানিক হতে পারে।
আচ্ছা, আনুমানিক হতে পারে, কিন্তু আমরা যদি অ্যাকুরেট হিসাব ধরি, যদি লাইভ লাইভ বডি ধরি, লাইভ বডি কিন্তু এটা ছয়শো কেজি প্লাস আছে।
হ্যাঁ, এটা
না না,
জি বারো তেরো মণ।
ছয়শো কেজি, সাতশো সাতশো পাঁচ পার হবে।
সাতশো, সাতশোর ঊর্ধ্বে,
তাহলে সাতশো ধরলে আমরা মোটামুটি বারো মন পাইতে পারি।
না, আমি আমার অভিজ্ঞতা।
সাতশো হবে, কম বেশি এমন আধ মন কম বেশি হতেই পারে।
আর সেটা হইতে পারে, এই স্কেল না।
চোখের মাপা এতটা, এটা তো আর নাপা হয় নাই, না মাপছি।
আচ্ছা আচ্ছা, এটা তো আবিরুল ভাইয়ের গরু।
হ্যাঁ হ্যাঁ, না না, আবিরুল ভাইয়ের ওই মানে নেঠান আগে দিয়ে দিছে, ওই ভিডিওর আগের ভিডিওর সেলিম ভাইয়ের ভিডিওর সাথে আমরা যোগ করা ছিল, এই জন্য মানে আমাকে খালি ফোন দিচ্ছে।
আবিরুল ভাই, আপনার সঙ্গে তো সকাল থেকে কথা হচ্ছিল। হ্যাঁ,
তা আমি বলছি যে আপনারা কাছে আসো, আসি দেখি শুনি নাও। তা আমি একটা কম বেশি করে ভাঙা চুরে করে দিছি।
আচ্ছা আচ্ছা, করে দিছেন। আবিরুল ভাই কত দিলেন?
যা দিছি দিছি, এটা শুনে আর হবে না ভাই, এটা দাম কোয়া যাবে না ভাই।
না না, আমরা তো দাম শুনছি, আপনার মুখ দিয়ে শুনি, আপনার মুখ দিয়ে শুনি একটু।
হয়েছে,
যা দিছি দিছি, এটা আমার যা দিছি দিছি, এটা তিনশো দিয়ে আর যা দিছি বড় ভাই এখন দিয়ে দিছি, যা হবে হবে।
তিনশো পনেরো, তিনশো পনেরোতে সংগ্রহ করেছেন।
কুশিবে নাম করবে,
তিনশো পনেরো হলো শেষমেশ।
জি জি।
আচ্ছা, সকাল থেকে দরদাম চলছিল তিনশো তিরিশ পঁচিশ, তিনশো তিরিশ পঁচিশ, অবশেষে তিনশো তিরিশে সংগ্রহ করলেন। সৈয়দপুর থেকে এসেছেন, আমাদের পাশের থানা, পাশের ডিস্ট্রিক্ট নীলফামারী ডিস্ট্রিক্ট, সৈয়দপুর থানা। তো অনেক ধন্যবাদ মামা।
ঠিক আছে।
তো আলী ভাই অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
ভাই অনেক ধন্যবাদ। এই এই ধরনের বড় বড় গরু তো আপনার কাছে থাকেই অল টাইম।
কতলা লাগিবে, কয়
হ্যাঁ পাবেন, খোঁজ
কতগুলো লাগবে,
গাড়ি লাগিবে,
করলে যতগুলো
কয় গাড়ি লাগবে?
কয় হাজার পিস লাগিবে?
লাগে
আপনার নাম্বারটা দেন তাহলে, যদি দর্শকরা চায় আপনাকে ফোন দিবে সরাসরি।
দেন, নাম্বার নিয়ে নাও ভাইয়া।
Zero one seven three five three one eight zero four seven.
Zero one seven three five three one eight zero four seven, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে তো। যত বড় গরু দরকার,
হ্যাঁ,
যেত যেত নিয়ে আরি তেত দিয়ে আরি, যত দামের আছে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ।
সব বড় গরু।
টাকার দরকার, দাম শুনিবি, দাম মোবাইল বন্ধ করে জানে না হয়।
আচ্ছা, বড় গরু যদি আপনারা সংগ্রহ করতে চান, আবিরুলের নাম্বার দেওয়া থাকলো।
হ্যাঁ।
আর আমাদের আলী ভাইয়ের নাম্বার তো সবসময় দেওয়া থাকে, আপনারা আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আবিরুলের সঙ্গে যোগাযোগ করবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।